Gazipur মহানগরীর চান্দনা চৌরাস্তা এলাকায় দৈনিক প্রতিদিনের কাগজের গাজীপুরের স্টাফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিনকে কুপিয়ে হত্যায় জড়িত থাকার অভিযোগে মোট ৮ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোনালী নিউজের প্রতিবেদনে আগেই বলা হয়েছিল, এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে একটি সন্ত্রাসী সংগঠন, তবে কোনো চাঁদাবাজ নয়। এ সন্ত্রাসীরা সংঘবদ্ধভাবে পতিতাবৃত্তি ও হানি ট্র্যাপের মাধ্যমে নানান অপকর্ম করে আসছিল গাজীপুর চান্দনা চৌরাস্তা এলাকায়। এ চক্রের মূল হোতা কেটু মিজান ও তার স্ত্রী গোলাপীকে আটক করতে সক্ষম হয়েছে পুলিশ। চলুন জানা যাক কিভাবে পরিচালিত হলো এই রুদ্ধশ্বাস অভিযান। জানা গিয়েছে, শুক্রবার দিবাগত রাতে সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হয়। পুলিশ জানিয়েছে, সিসিটিভির ফুটেজ দেখে তাদের শনাক্ত করা হয়েছে। তারা ছিনতাই, হানি ট্র্যাপ সহ নানান অপরাধে জড়িত। গ্রেপ্তারকৃত ব্যক্তিরা হলেন কেটু মিজান, তার স্ত্রী গোলাপি, মোহাম্মদ স্বাধীন, আলামিন, ফয়সাল হাসান, শাহজামাল ও সুমন। পুলিশ জানায়, তুহিন হত্যাকাণ্ডের কিছুক্ষণ পরে স্থানীয় একটি ব্যবসায় প্রতিষ্ঠান থেকে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়। সেই ফুটেজ দেখে ঘটনার সাথে জড়িত ব্যক্তিদের শনাক্ত করা হয়। এরপর তাদের গ্রেফতার করতে পুলিশের তিনটি দল ভিন্ন ভিন্ন এলাকায় অভিযানে নামে। গাজীপুর সদর উপজেলার ভবানীপুর থেকে কেটু মিজান ও তার স্ত্রী গোলাপীকে গ্রেফতার করা হয়। ঘটনা শুরু হয়েছিল এই গোলাপির মাধ্যমে। নীল শার্ট পরা যে ব্যক্তি গোলাপিকে মারধর করছিল তার নাম বাদশা। এই বাদশাকেই হানি ট্র্যাপে ফেলে প্রথমে টাকা হাতিয়ে নেয় গোলাপি ও কেটু মিজানের সংঘবদ্ধ সন্ত্রাসীরা। এরপর বাদশা কিছুক্ষণ পর গোলাপিকে আবার পাকড়াও করে। সে সময় মিজানের সন্ত্রাসী বাহিনী বাদশার উপর আক্রমণ চালায়। ভুক্তভোগী বাদশা দৌড় দিলে সন্ত্রাসীরাও তার পিছু নেয়। সেই ভিডিও ধারণ করতে গিয়ে কেটু মিজান বাহিনীর রোষানলে পড়েন সাংবাদিক তুহিন। বাদশা পালিয়ে গিয়ে প্রাণে বেঁচে যান, তবে প্রাণ হারান তুহিন। কেটু মিজান ও গোলাপিকে আটক করার পর পুলিশের অপর একটি দল গাজীপুর শহরের পাশ থেকে স্বাধীনকে গ্রেফতার করে। আর রাত 11:30টার দিকে রাজধানীর তুরাগ থানা এলাকা থেকে আলামিনকে গ্রেফতার করা হয়। Navid Hasan, Sonali news.